সঙ্গে ওই যে কয়টা ভূত পেত যাচ্ছিল, মহাদেব বলে নাম করো নাম করো। ওমা ভূত পেত যেই রাম নাম করে, যেই মুখে বলে রাম, উদ্ধার হয়ে সে চলে যাচ্ছে। একটা একটা করতে মহাদেব তাকিয়ে দেখে একটা ভূত পেতনিও কোথায় গেছে? রাম নাম করে সবাই উদ্ধার হয়ে চলে গেছে ভগবানের ধামে। তাই আমি চেষ্টা করি ছলে বলে কৌশলে একবার হলেও যেন মুখে বলে জয় শ্রীরাম। আজ মহাদেব এসে পৌঁছেছে ব্রহ্মলোকে। এবার ব্রহ্মাদেবকে প্রণাম করছে। ব্রহ্মাদেব প্রণাম। আমা ব্রহ্মাদেবের মনের ভিতরে কি আছে? মাথার ভিতরে রাগ। ওই রাগ হয়ে ওই গাছ বানাচ্ছে। কিসের গাছ? আপেলের গাছ না আঙ্গুল ফলের? ও আমি ভুল বলি মাঝে মাঝে। এই মানুষের গাছ বানাচ্ছে। তো মহাদেব এসে জিজ্ঞেস করছেন, হে ব্রহ্মা তুমি কি করছো? হ্যাঁ, ব্রহ্মাদেব বলে আমি মানুষের গাছ বানাচ্ছি। একটা গাছ দেখছো, এই এটা মানুষ হবে, এতে মানুষের গাছ বানাচ্ছি। আমার ব্রহ্মাদেবের তো মাথা গরম। যখন কারো মাথা গরম থাকে এক কথা কানের ধারে বারবার ভাল লাগে। মহাদেব কি করেছে? ওই এক কথা বারবার বলছে। মহাদেব বলছে, হে ব্রহ্মা তুমি কি করছো? ব্রহ্মাদেব বলে, আরে একটু আগেই তো বললাম আমি মানুষ সৃষ্টি করার গাছ বানাচ্ছি। মহাদেব এক মিনিট যেতে না যেতে আবার বলছে, হে ব্রহ্মা কি করছো? ব্রহ্মা একটু রেগে গেছে, মানুষ সৃষ্টি করার গাছ বানাচ্ছি। আবার এক মিনিট যেতে না যেতে আবার বলছে, কি করছো? ব্রহ্মা বলে, মানুষ সৃষ্টি করার গাছ বানাচ্ছি। মানে রাগ আরো বাড়াচ্ছে, বিষে বিষে বিষ ক্ষয়। ব্রহ্ম মহাদেব বলে, দেখি কত রাগ হতে পারে। হ্যাঁ, ব্রহ্মাদেব একটু পরে আবার জিজ্ঞেস করছে মহাদেব, হে ব্রহ্মা কি করছো? ব্রহ্মা এবার দাঁতে কিটিমিটি দিয়ে বলছে, মানুষ তৈরি করার গাছ বানাচ্ছি, কতবার বলবো? মহাদেব আবার বলছে, কি করছো? ব্রহ্মাদেব এবার রেগে গিয়ে বলছে, তোমার মাথা বানাচ্ছি। ব্রহ্মাদেব রাগ হয়ে বলছে, তোমার। মহাদেব বলে, তথাস্তু, তুমি যে গাছ বানাবে এতে আর মানুষ হবে না, আমার মাথা হবে। দেখেছেন? তাই যে জানা কৃষ্ণ ভজে সেবার ব্রহ্মার অহংকার ভাঙানোর জন্য যুদ্ধ করে নাই, মারামারিও করে নাই, কথার প্যাচ দিয়ে এমন করে দিয়েছে। ব্রহ্মা বলেছে তোমার মাথা বানাচ্ছি, মহাদেব বলে তথাস্তু, তুমি যে গাছ বানাচ্ছ এতে আর মানুষের মাথা হবে না, হবে আমার মাথা। মহাদেবের ছিল পাঁচটা মাথা, সঙ্গে সঙ্গে একটা মাথা খসে পড়ে গেছে, আর সেই মাথা গিয়ে ওই গাছের উপরে উঠেছে। মহাদেবের পঞ্চম মাথা দিয়ে জগতে সৃষ্টি হলো নারিকেল ফল।
বলে আজ থেকে আর ছড়ায় ছড়ায় মানুষ হবে না, ছড়ায় ছড়ায় আমার মাথা এই নারিকেল হবে। ওমা তাই যখন নারিকেল ছুলবেন দেখবেন ওই মহাদেবের দুই মতো দুটো চোখ, নাক, মুখ দেখেছেন? নারিকেলের মাথার দিকে চোখ, নাক, মুখ সব আছে, আর ওই ছোকরাটা ছাড়ালে মহাদেবের মতো খাড়া জটা রয়েছে নারিকেলে। এই নারিকেল হচ্ছে মহাদেবের পঞ্চম মস্তক। ভগবান শ্রীহরি আশীর্বাদ করলেন, হে ভোলেনাথ, তুমি যে ত্যাগ করলে তাই আপনি আশীর্বাদ করলাম, আজ থেকে জগতে যেই পূজা হবে সব পূজার ঘটের উপরে থাকবে এই নারিকেল ফল। সব পূজার ঘটের উপরে থাকবে এই নারিকেল ফল। হ্যাঁ, এর জন্য ঘটের উপরে কি থাকে? নারিকেল। এবার মা কালী, ওমা মহাদেবের সাথে দুইজন দেবী থাকে জানেন? কে কে থাকে দুইজন দেবী? মা কালী আর গঙ্গা। মা কালী আর গঙ্গা। গঙ্গা থাকে কোথায়? মহাদেবের জটায়, মাথার মধ্যে। আর মা কালী থাকে, হ্যাঁ, মা কালী থাকে বুকের উপরে। দেখেছেন? এই একে বলে স্বামী স্ত্রীর সম্পর্ক। হ্যাঁ, এই আপনারা স্বামী স্ত্রীরা খালি ঝগড়া করেন না, এই স্ত্রী এই বলছে কেন, স্বামী এই বলছে কেন, ও এই করেছে কেন? বেশিরভাগ স্বামীরা দোষ খোঁজে বউয়ের। হ্যাঁ, দেখুন মহাদেব জগতের কেমন স্বামী, তার স্ত্রী বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তাও মহাদেব রাগ হয় না। তো দুইজন নারী থাকে মহাদেবের সাথে, এক গঙ্গা আর এক কালী। এবার মহাদেব তো নারিকেল হয়ে গেছে। এবার মা কালী এসে বলছে, ওমা নারিকেল মানে বোঝেন, ওই ভিতরের সাদা অংশটুকুকে বলে নারিকেল। সবটা কিন্তু নারিকেল না, ভিতরের সাদা অংশটুকু হলো নারিকেল। নারিকেলের ভিতরে থোগা আছে, হ্যাঁ, নারিকেলের কেচে আইচা আছে না, নারিকেলের জল, নারিকেলের ভিতরে সব থেকে সুস্বাদু কি? জল। নারিকেলের জল সব থেকে স্বাদ না? এই গরমকালে কে না ভালোবাসে নারিকেলের জল। এবার মা কালী এসে বলছে মহাদেবকে, হে মহাদেব, তুমি তো তোমার মাথাটা হয়ে গেল নারিকেল, কিন্তু আমি কি করে থাকবো, আমাকেও তোমার সঙ্গে করে নিয়ে যাও। মহাদেব বলে, থাকতে পারবে পার্বতী? বলে হ্যাঁ। মহাদেব বলে, যাও তাহলে তুমি নারিকেলের শীষ হয়ে যেমন আমার বুকের উপরে সোজা দাঁড়িয়ে থাকো, ওই নারিকেলেও শীষ হয়ে দাঁড়িয়ে থাকো। আমার নারিকেলের শীষ আছে দেখেছেন? ওটা শীষ বলে তো আপনাদের এলাকায়। সোজা দাঁড়িয়ে রয়েছে শীষ, ওটা হচ্ছে স্বয়ং মা কালী। মা কালী দাঁড়িয়ে রইলেন শীষ হয়ে। গোবিন্দ আশীর্বাদ করলেন, কোন নারিকেলের যদি শীষ কেটে দেয় তাহলে সেই নারিকেল ঘটে লাগবে। হ্যাঁ, জানেন ওই যে নারিকেল ঘটের উপরে দিলে ওই শীষটাকে যদি কেটে দেয় ওটা লাগে? ওটাকে স্বয়ং মা কালী। আমরা অনেকে ভুল করি, নারিকেলের উপরে সিঁদুরের ফোঁটা দিই, নারিকেলের উপরে নয়, সিঁদুরের ফোঁটা দিতে হয় ওই শীষটায়, বোটায় বোটায়। এখানে অনেক শ্রীগুরু সংঘের ভক্তরা আছেন, তাদের খুব ভালো লাগে ওইটা ওইটা পালন করে, ওরা বোটায় দেয়, উপরে দিতে নাই। অনেকে উপরে পৈতালিয়াকে ফোঁটা দেয়, দিতে নেই, ওই বোটায় দিতে হয়। ওটা হচ্ছে স্বয়ং মা কালী। ওই নারিকেলের বোটায় দেখবেন দুর্গাপুজোয় শাঁখা পলায়, শাঁখা পলা ওগুলো পরায়, কারণ ওটা হচ্ছে স্বয়ং কালী। তো কালী লইলেন বোটা হয়ে দাঁড়িয়ে। তো কয়জন দেবতা পেলাম গুনবেন? মহাদেব হলো নারিকেল, বোটা হলো। এবার মা গঙ্গা এসেছে। গঙ্গা এসে বলে, মহাদেব আমাকেও সঙ্গে করে নিয়ে যান। মহাদেব বলে, যাও, তুমি যেমন আমার মাথার মধ্যে থাকো, এই নারিকেলের মধ্যেও তুমি জল হয়ে থেকে যাও। গোবিন্দ আশীর্বাদ করলেন, যাও গঙ্গা, তুমি নারিকেলের মধ্যে জল হয়ে থাকবে। আজ থেকে যেই দেবদেবীরই পূজা হবে, যখনই দেবদেবীকে স্নান করানো হবে, তখনই সবার আগে লাগবে নারিকেলের জল। কয়জন পেলেন? এবার যম, যমকে চেনেন? যম চেনেন? যম মহারাজ এসে বলে, হে প্রভু, হে ভোলানাথ, আমাকেও একটু সঙ্গে করে নাও। ভোলানাথ বলছে, যাও, তুমি হও নারিকেলের আইচা। ওই যে যমের মাথা দেখেছেন, মাথার চারার মতো না নারিকেলের আইচাটা? হ্যাঁ, যমকে বলল, যাও, তোমার অংশ দিয়ে হবে নারিকেলের আইচা। ভগবান আশীর্বাদ করলেন, যাও যম, তোমার অংশ দিয়ে হবে নারিকেলের আইচা, আর এই নারিকেলের আইচা দিয়ে আমি কলিযুগে যখন গৌরাঙ্গ হব, এই নারিকেলের আইচা দিয়ে আমি করঙ্গ বানিয়ে লোকের দ্বারে দ্বারে নাম বিতরণ করব। ওমা, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, বৈরাগী চেনেন? বৈরাগী ভিক্ষা করে, কি নিয়ে ভিক্ষা করে?
করঙ্গ। এই করঙ্গটা কি দিয়ে বানানো দেখেছেন? নারিকেলের আইচা। ওই মহাপ্রভু কথা দিয়েছিল কলিযুগে এই আইচা দিয়ে আমি করঙ্গ বানাবো। তাই এখন আর দেখা যায় না বৈষ্ণব আছে, ওই দেখবেন নারিকেলের আইচার করঙ্গ নিয়ে ওরা ভিক্ষা করতে আসে। হ্যাঁ, অন্য কিছুর করঙ্গতে হবে না, লাগবে কিসের করঙ্গ? নারিকেলের আইচা। এবার দেবতাদের ভিতরে সব থেকে শক্তিশালী দেবতার নাম জানেন? পবনদেব। সব থেকে শক্তিশালী দেবতার নাম কি? পবনদেব। বাতাস আটকাতে পারে? এই পবনদেবের ছেলের নাম জানেন? হ্যাঁ, পবন পুত্র বীর হনুমান। তার জন্য তার গায়ে আরো শক্তি বাবার মতো। এবার পবনদেব এসে বলছে, প্রভু মাতাজি আপনার উত্তর শুনবেন, আপনি করেছিলেন তো অবশ্য। হ্যাঁ, পবনদেব এসে বলছে, প্রভু এই নারিকেল লীলায় আমাকেও নেও। তখন ভগবান বলছে, যাও পবনদেব, তুমি হও নারিকেলের ছোগা, ওই নারিকেলের খোসা হয়ে থাকো তুমি। আর গোবিন্দ বলে, আমি আশীর্বাদ করলাম। আপনারা কেউ রথে গেছেন? রথে এই রথের দড়ি কি দিয়ে বানায় জানেন? হ্যাঁ, ভগবান আশীর্বাদ করলেন, হে পবন তুমি হলে সব থেকে শক্তিশালী, তুমি হবে নারিকেলের ছোগা। আর যখন জগন্নাথের রথ হবে, এই শক্তিশালী দেবতা দিয়ে তৈরি হবে রথের দড়ি। হ্যাঁ, তাই আজও রথের দড়ি তৈরি হয় নারিকেলের ছোবড়া দিয়ে। এখন নিয়ম কানুন অনেকে মানে না, এই সেই দড়ি দেয়, কিন্তু দেয়া ঠিক না। পুরীতে যাবেন, পুরীর রথের দড়িটা তিন মাইল লম্বা, কিন্তু সম্পূর্ণটাই নারিকেলের ছোবড়া দিয়ে তৈরি। নারিকেলের ছোবড়াকে আশীর্বাদ করলেন, তুমি হবে সব থেকে শক্তিশালী, আর টেনে নিয়ে যাবে আমার জগন্নাথ বলদেবের রথ। আরো আশীর্বাদ করলাম, এই নারিকেলের ছোবড়া হবে পরম পবিত্র। প্রত্যেক সনাতন ধর্মাবলীরা প্রতিদিন সন্ধ্যাবেলায় এই নারিকেলের ছোবড়া জ্বালাবে, আর এই পবনের সাথে বাতাসের সাথে এই ধুয়ো, হ্যাঁ, যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কোনো অশুভ থাকবে না, সব শুভ হয়ে যাবে। এর জন্যে এই নারিকেলের ছোবড়া আমরা সন্ধ্যাবেলায় ধরাই। হ্যাঁ, এই যে ধূপকাঠি জ্বালান, এগুলা মোটেই জ্বালানো উচিত না। এই যে কম দামের ধূপকাঠি আনেন, এর ভিতরে রয়েছে বাঁশ। এই যে এইগুলো, এই ডান্ডিগুলো কি দিয়ে তৈরি করা জানেন?
এইগুলো না, অবশ্য এগুলো ভালো, কম দামের ধূপকাঠিগুলো ডান্ডিগুলো তৈরি করা আছে বাঁশ। আর গৃহের ভিতরে বাঁশ জ্বালানো, গৃহের ভিতরে বাঁশ জ্বালানো হচ্ছে বাস্তুশাস্ত্র অনুসারে সব থেকে অশুভ কাজ। বাঁশ কোনো সময় ঘরের ভিতরে জ্বালাতে নেই, বাঁশ জ্বালাতে হয় শ্মশানে। বাঁশ গোবিন্দর ভোগের রান্নায় লাগে না। হ্যাঁ, তাই ঘরের ভিতরে এই বাঁশালা ধূপকাঠি জ্বালালে একেবারে নিমিষেই ধ্বংস। এখন সব ডিজিটাল, প্রদীপ জ্বালায় না, মোম জ্বালায়, ধূপকাঠি পাজাল জ্বালায় না, ধূপকাঠি জ্বালায়, ওগুলো জ্বালানো ঠিক। আমা এই গেল নারিকেলের ছোগা। এই কয়জন দেবতা হলো মনে আছে? নারিকেল মহাদেব, শীষ, জল, আইচা, ছোগা, এই হলো পাঁচজন। এবার এসেছে অগ্নিদেব। এবার এসেছে কে? অগ্নিদেব এসে বলছে কি, প্রভু আমাকেও সঙ্গে করে নাও। ভোলানাথ বলে, যাও নারিকেল গাছের পাতা হয়ে থাকো। ভগবান আশীর্বাদ করলো, যাও অগ্নি, তুমি নারিকেল গাছের পাতা হয়েছ, আমি আশীর্বাদ করছি আজ থেকে জগতে যত যজ্ঞ হবে সব যজ্ঞেই এই নারিকেলের পাতা জ্বালাবে। আমার যজ্ঞ করে কি পাতা দিয়ে? কেউ মারা গেলে পরে তখন কি নারিকেল পাতা দেয় না? দেয় না? ওটাও একটা যজ্ঞ। হ্যাঁ, নারিকেল।